নমস্কার, বাংলা গল্পঘরের সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করতে চলেছি। আজ আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাতে চলেছি আশা করি খুব ভালো লাগবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। শুরু করছি আজকের গল্প পাঠ। আশাপূর্ণা দেবীর লেখা গলায় দড়ি। এর ৮ দিন না কাটতেই সত্যজিতের ছুটির দিন কেটে গেল। ১০ দিনে তো ছুটি, বিয়ের আগেই গেছে কদিন। কাজেই জায়গায় ফিরে যাবার আগের দিন সত্যজিৎ বায়না ধরে বসল, নতুন বউকে সঙ্গে নিয়ে যাবে। অনাসৃষ্টি কথা, কনে বউ এখনো অষ্টমঙ্গলায় বাপের বাড়ি যায়নি, নিয়ে যাব বললেই নিয়ে যাওয়া হয়? এইসব আপত্তি সত্যজিৎ ফুৎকারেই উড়িয়ে দিতে পারে। অষ্টমঙ্গলা? অষ্টমঙ্গলা আবার কি জিনিস? পিসিমা বলেন, হিন্দু ছেলে হয়ে তাও জানিস না? ৮ দিনের দিন মেয়ে জামাই জোড়ে যাবে, সুবচনী মঙ্গলচণ্ডীর পুজো হবে, তা ওটা আজই সেরে নাও না। খ্যাপা ছেলে, এসব হলো নেমকম্ম ব্যাপার, যা তা করলেই হলো। আচ্ছা, এই যে বললে মেয়ে জামাই জোড়ে যায় নাকি, তা জামাই হতভাগা তো জোর, তা ভেঙে পগার পার হচ্ছে, তার কি? বালাই ষাট, বলতে যদি কিছু মুখে আটকায়। কি করবি বাবা, যাবার তো আর কথা নয়, নেহাত নাকি সাহেবের চাকরি, ও মুখ পোড়াদের শরীরে কি দয়াধম্য আছে? সত্যজিৎ হো হো করে হেসে উঠল। তোমাদের মা মঙ্গলচণ্ডী শরীরেও তো দয়াধম্যের চিহ্ন প্রকাশ পাচ্ছে না পিসিমা। সাহেব মুখ পোড়াদের মতনই কড়া আইন, দুদিন আগু পিছু হবার তো জো নেই। তা বললে কি হবে, স্বাস্থ্য যে। পিসিমা চলে গেলেন বটে, কিন্তু রান্নাঘরে সত্যজিতের মায়ের কাছে গিয়ে যা বললেন সম্পূর্ণ উল্টো কথা সেটি। বললেন, ছোট বউ, ছেলে স্বাদ হয়েছে, বউ নিয়ে বাসায় যাবে, তুমি অমত করো না বাবু। সত্যজিতের মা চমকে গিয়ে প্রশ্ন করলেন, কার স্বাদ হয়েছে, সত্যের? হ্যাঁ গো হ্যাঁ, আমার কাছে বললে কি না পিসিমা, তোমাদের বউটিকেও নিয়ে পালাচ্ছি। আহা, বেটা ছেলে বড় হয়েছে, ইচ্ছে হবে বই কি হবে না? কাল ফুলশয্যা হয়েছে আর আজই দেশান্তরী, এ যেন মুখের গেরাস কেড়ে নেওয়া। সত্যজিতের ছোট বোন মার কাছে বসে রুটি বেলছিল। বেলুন ফেলে রেখে মুখে কাপড় চাপা দিয়ে এমন হাসতে শুরু করলো যে বেলুন গড়িয়ে গিয়ে লাগলো ভাতের হাঁড়ির গায়ে। মা বিরক্ত হয়ে বললেন, অশোকা, ও কি হেসে মরছিস কি জন্যে? হ্যাঁ?
মনে বুঝেছিলেন বউয়ের সঙ্গে মুখের গেরাসের তুলনাটাই অশোকার হাসির উৎস উৎসারিত করে তোলবার কারণ। নিজেও হয়তো হেসে ফেলতেন যদি এইমাত্র এইরকম একটা অপমানকর প্রস্তাব না শুনতেন। অপমানকর বই কি, দস্তুর মতো অপমান। ছেলের মুখ থেকে বউ নিয়ে বাসায় যাবার প্রস্তাবটাই তো যথেষ্ট অপমানের, তার উপর কিনা 3 দিন মোটে বিয়ে হয়েছে যে ছেলের। অশোকা কিন্তু মার বকুনিতে কান দিল না, প্রায় তেমনই হাসতে হাসতে বলল, দাদা বুঝি তোমার কাছে দুঃখ করছিল পিসিমা? আহা, মরে যায়, মুখের গেরাস কেড়ে নেওয়া। হেসে মরল মেয়ে। পিসিমাও দন্তবিহীন হাস্যে বললেন, দুঃখ করতে কেন যাবে লা? হাসতে হাসতেই বলছিল, পিসিমা বউকে ফেলে রেখে যেতে তো মন সরছে না, নিয়েই যায়। আমি বলি, আহা তা যাক, এখনকার ছেলে মেয়েদের তো বয়সকাল গড়িয়ে বিয়ে, লজ্জা শরম করবে কবে? আমি বলি, কনে বউকে তুমি পাঠাতে গররাজি হয়েও না ছোট বউ। আহা, ছেলেটার মুখখানি চুন করে বেড়াচ্ছে। শুধু তোমার সঙ্গে ঠাট্টা করেছি ঠাকুরজি, বলে আরোধ্য কাজে মন দেন সত্যজিতের মা। এতখানি ওকালতির পর এভাবে মামলা ডিসমিস হওয়ার পিসিমা বিচক্ষণ চটে যান। তবে বিরক্তি গোপন করে বলেন, ঠাট্টা করতে কেন যাব ছোট বউ? আমি কি ওর ঠাট্টা তামাশার যোগ্যী? এই যে বাছাকে হাতের সুতো খুলতে না খুলতে চলে যেতে হচ্ছে, এতে কি তোমার মন সরছে? এককালে পিসিমাই এই রাজ্যের সর্বময়ী কর্ত্রী ছিলেন। দাপটও নেহাত কম ছিল না। তার ভয়ে বাঘে গরুতে এক ঘাটে জল না খাক, অধস্তন ব্যক্তিরা বাঘের মতোই ভয় করত তাকে। দু চারটি সন্তানের পিতা হয়েও ছোট ভাইরা দিদির সামনে মুখ তুলে কথা কইতে সাহস করত না, বিরুদ্ধাচারণ তো দূরের কথা। কালের গতিকে সেই সদা স্বতন্ত্র কম্পমান বক্ষ ভাই বউরাও ছোট ভাইরা যে কি করে হঠাৎ দিব্যি একজন হয়ে উঠলেন সে এক আলাদা রহস্য। এখন ভাইরা যে অবহেলা করেন তা নয়, তবে ভয়ও করেন না, সেটা বলাই বাহুল্য। ভয়ের জায়গায় একটু সস্নেহ করুণা। বাব্বা রে, দিদি রাগ করবেন, এভাবের পরিবর্তে আহা দিদি দুঃখিত হবেন, এই আর কি। দাঁতের জোর, চোখের জ্যোতি এবং কোমরের বলের সঙ্গে সঙ্গে যে গৃহিণীত্বের মর্যাদাও হারিয়েছেন, একথা পিসিমা নিজেও অনুভব করেন বই কি। তাই তার কথায় আজ আদেশের পরিবর্তে ওকালতির সুর। তবে বয়সের দোষে অসহিষ্ণুতা তো আসবেই, অসহিষ্ণুতা আর অবুঝপনা।
যেই মনে হলো আহা সতুর ইচ্ছে হয়েছে, ব্যাস সতুর ইচ্ছে সপক্ষে রাশি রাশি যুক্তি সংগ্রহ করতে শুরু করলেন। যুক্তির অভাব কি? বললেন, এই তো কত দুঃখে ছুটি পেয়েছে, আবার কবে আসবে তার ঠিক কি? বউকে ওর কাছে পৌঁছে দিতে যাবে কে তাই বলো। 30 বছর বউ নইলে চলেছে, আর 3টে মাস চলবে না? সতুর মা রুটির চাটু নামিয়ে কড়া চাপিয়ে দেন। ভাবটা যেন এই অসম্ভব বাজে কথাটার জন্য হাতের কাজ কামাই দিয়ে কথা কয়বার কোনো দরকারই নেই। সে তো কথাই আছে ছোট বউ, বিয়ে করলে আর বউ নইলে ঘর চলে না। বিয়ে করেনি সে একরকম ছিল, এখন যতই হোক আস্বাদ পেয়েছে। অশোকা আর একবার হাসতে হাসতে হুমড়ি খেয়ে পড়ে। ও পিসিমা, বউ কি খাবার জিনিস? হ্যাঁ, খাবারই জিনিস লো, বিয়ে হলে বুঝবি, বলে আবার একবার হেসে ফেলেন পিসিমা। বয়সের আকাশ পাতাল ব্যবধান, পিসিমা ঠাকুমার পর্যায়ে পড়ে গেছেন প্রায়। তাহলে ছোট বউ নতুন বৌমাকে কাল সকালে একবার বাপের বাড়ি পাঠিয়ে দিয়ে ধুলো পায়ে ঘরবসত করিয়ে আনো। ওসব তুমিই করো না ঠাকুরজি, তোমারই তো করবার কথা, বলে সমস্ত কথার ইতি করে দিয়ে তেলের কড়ায় প্রবলভাবে ছ্যাঁক ছ্যাঁক শুরু করে দেন সত্যজিৎ জননী। পিসিমা বুঝলেন এর আগের কথা। কিছুক্ষণ চুপচাপ বসে থেকে আস্তে আস্তে উঠে গেলেন। ছোট বউ কম কথা কয়, কিন্তু কথার ওজন আছে। অথচ এমন একদিন ছিল, ভাইপো ভাইজিরা যত অন্যায় আবদারি করুক, পিসিমা তাদের সপক্ষে থাকলে তাদের মায়েদের টু শব্দ করবার হুকুম ছিল না। পিসিমা দোতলায় বেশি ওঠেন না, ওঠেন না কোমরের বলের অভাবেই। আজ এলেন কতকটা মনের বলেই। নেমকম্ম বা ঠাকুর দেবতার ব্যাপারেও যে গোঁজামিল চলে এ তথ্য পিসিমার অজানা নয়। অন্ধ স্নেহের ক্ষেত্রে তিনি প্রায় আধুনিকাদের মতোই কুসংস্কার মুক্ত। কাজেই ভাবনা মঙ্গলচণ্ডীকে নিয়ে নয়, ছোট বউকে নিয়ে। যারা কথা কয় কম, তাদের ভয় না করে তো উপায় নেই। খেত্তরকে বলে দেখি, এইটুকু স্বগতোক্তি করে সিঁড়ির রেলিং ধরে ধরে আস্তে আস্তে উঠে এসে হাঁপাতে লাগলেন। কেদার বদ্রীর পথে পাহাড় ভেঙেছিল কে? পিসিমা নবতারা দেবী না আর কেউ? নতুন বউয়ের আড্ডা দোতলায়। সে পিসিমাকে দেখতে পেল। বুড়ো মানুষের কষ্ট দেখে নিতান্তই দয়া পরবশ হয়ে কাছে এসে বসল। বউয়ের রূপ আছে, তা অস্বীকার করা যায় না। নিষ্প্রভ চোখের মুগ্ধ দৃষ্টি মেলে পিসিমা ভাবলেন, এমন মুখখানি ছেড়ে কোন প্রাণে যায় বেচারা? অন্যায় তো ছোট বউয়েরই। ছেলেকে যদি বউ দেবার মতলব নেই তো সাত রাজ্য খুঁজে রূপসী বউ আনা কেন বাপু?
জলখাবার খেয়েছো বৌমা? বধূ ঘাড় হেলিয়ে জানালো, হ্যাঁ। সতু তোমায় নিয়ে যেতে চাইছে যে। বউ মৃদু হেসে মুখ নিচু করলে। তোমার শাশুড়ি ঠাকুরন তো শুনে খাপ্পা। মুখ নিচুই থাকলো, শুধু হাসিটুকু নিশ্চিহ্ন হয়ে গেল। ঠাকরনটি তো সোজা নয়, ঘর করলে বুঝবে। পিসিমার সুর খাদে নেমে পড়ে। টেপামুখী, এক জেদি, কখনো মন খুলে কিচ্ছু বলবে না, অথচ হঠাৎ স্তিমিত দৃষ্টি যথাসম্ভব উজ্জ্বল হয়ে ওঠে। কণ্ঠস্বর উদারা মুদারা সব ছাড়িয়ে একেবারে তাড়ায়। কিন্তু আমিও এই বলে দিচ্ছি, ওর কথা শুনতে আমার দায় পড়েছে। মনে করেছে ভারী গিন্নি হয়েছে। সেদিনের মেয়ে বিয়ে দিয়ে আনলাম, ওর কথা আমি শুনবো কেন কনে বউ? বলো তো তুমি। বৌমা শঙ্কিত দৃষ্টিতে চারিদিক চায়, কি না জানি বলে বসবেন, অপরে ভাববে বউ সায় দিচ্ছে বা তাই প্রসঙ্গ পরিবর্তন করে বলেন, পাকা চুল তুলে দেব পিসিমা? না বাছা, আমি একবার যাই ক্ষেত্তরের কাছে। তা তোমার মা বাপ অমত করবেন না তো? কি জানি, সে সন্দেহ বউয়ের নিজেরও ছিল না তা কিন্তু নয়। অমত করলে শুনছে কে? মেয়েকে দান করে ফেললে আর কিসের জোর? হ্যাঁ, এখন সতু যা বলবে তাই শুনতে হবে, হবে কিনা বলো? তোমরা তো সব বুদ্ধিমতী বিদ্বান মেয়ে, আইন জানো তো। বউ পিসিমার ভাষায় ভঙ্গিমায় আতঙ্কিত হলেও শেষের কথাটাই হেসে ফেলে। সতু কি এক্ষুনি আইনের ঠ্যাঙ্গা নিয়ে লড়তে যাবে সদ্যলব্ধ শ্বশুর শাশুড়ির সঙ্গে? হাসো আর যাই করো বাপু, আমার হুকুম রদ করুক দেখি কেউ। গৌরবময় অতীতের ক্ষীণতম একটু স্মৃতি হঠাৎ পিসিমার চিত্ত উদ্দীপিত করে তুলেছে বোধ হয়। ক্ষেত্তর অর্থাৎ সত্যজিতের পিতার উদ্দেশ্যে মরতে মরতে তিনতলায় উঠে যান পিসিমা। ছোট বউয়ের কোনো কথা আমি শুনতে চাই না ক্ষেত্তর। এরকম গৌরচন্দ্রিকাহীন আকস্মিক আক্রমণে যতটা বিপন্ন হওয়া উচিত ঠিক ততটা হন না ক্ষেত্তরবাবু। কারণ দিদির স্বভাবটা জানা। হাতের মোটা চুরুতটা তাড়াতাড়ি ফেলে দিয়ে বলেন, সে আর তুমি কবে শুনতে চাও দিদি? কেন শুনবো? ও বড় না আমি বড়, বলুক ও। ভাতৃজায়ের অনুপস্থিতির সুযোগে এরকম সাহস ব্যঞ্জক কথা মাঝে মাঝে বলে থাকেন নবতারা। ক্ষেত্রবাবু মনে যাই বলুন, মুখে বলেন, ওদের কথা ছেড়ে দাও দিদি, তোমার মতন বুদ্ধি বিবেচনা হতে এখন ঢের দেরি আছে।
ও তোমার মুখভারতী কথা, আসলে ওই বউটিই তো হয়েছেন এখন তোমার ইষ্ট গুরু। বুঝি না আর কোনটা, হ্যাঁ? নইলে আর ও আমায় থো করে রাখে? যাক মরুক গে। এখন কথা হচ্ছে সতুর যাওয়া নিয়ে। কালই তো রওনা হতে হবে ওকে। সে আমিও জানি, সে কথা নয়। আমি বলি কি, মা যাক ওর সঙ্গে বাসায়। বৌমা? নতুন বৌমা? বৌমা আবার তোর কটা আছে খেত্তর? নতুন বৌমারই কথা বলছি। এখন যাবে কি বলো? খেত্তরবাবুর কণ্ঠে অসন্তোষের সুর। সে আমি জানি তুই বলবি ও কথা, অথচ নিজে তো এখনো বুড়ো বয়স পর্যন্ত বউ ছেড়ে থাকতে পারিস নে। নবতারা রাগ ভরে বাতগ্রস্ত কোমরে যন্ত্রণা ভুলে বেশ বীর বেগেই ঘর ছেড়ে চলে যান। তার কথা আর কেউই গ্রাহ্য করে না। অনেক দিন থেকেই এরকম হয়েছে, কিন্তু নতুন বউয়ের সামনে নিজের প্রতিপত্তির রাসের প্রমাণ প্রকাশ হওয়ায় বড় বেশি উত্তেজিত হয়ে পড়েন নবতারা। তাছাড়া সতু হাজার হোক নতুন বিয়ের বর, মুখ ফুটে কি আর বলতে পারবে মা বাপের সামনে? কত ভেবে চিনতে পিসিকে সুপারিশ ধরেছে। ছোটবেলায় বারোয়ারি যাত্রা দেখবার, মেলায় পাঁপড় ভাজা খাবার বা স্কুলের সরস্বতী পুজোয় মোট চাঁদা দেবার শখ হলে যেমন পিসি সুপারিশ ধরে পায়ে পায়ে ঘুরে বেড়াতো। মেয়েরা যারা বিয়েতে এসেছে তারা মনের সুখে দায়িত্বহীনতার সুখ উপভোগ করে নিতে এই সকালবেলায় শুয়ে বসে গান গল্প করছিল। পিসিমাকে দেখে কেউ বা ঈষৎ সত্রস্ত হলো, কেউ হলো না। নবতারা গম্ভীরভাবে বলেন, তোদের বাপ মার আক্কেল দেখলি? কেন গো পিসিমা? বলি ছেলে মেয়ে সুখ দুঃখ না বুঝলে কিসের আবার মা বাপ? হ্যাঁ, আমিও তাই তো বলি পিসিমা, কিসের মা বাপ তবে? কথাটা বলে সুলেখা অলক্ষ্যে বাসন্তীকে একটা চিমটি কাটে। তোরা কথায় কথায় উপহাসী করিস না, তা জানি আমি। বোঝা গেল বুড়ো হলেই যে বোকা হয়ে যায় মানুষ তা কিন্তু নয়। সে কি গো পিসিমা, কি যে বলো? বলছিলাম নতুন বউটি তো দিব্যি ডাগর ডগর। হুম, তা দিব্যি। তবে আর এখন বাপের বাড়ি যাবার কি দরকার? কচি খুকি তো নয় যে মার জন্য কাঁদবে। সে তো বটেই পিসিমা, এই একবার ঘুরে আসুক, তারপরে এখানেই থাকবে। এখানে থাকবে? পিসিমার বিরক্তিব্যঞ্জক প্রশ্নে একটু থতমত খেয়ে যায় বাসন্তী। তার মতলবটা ঠিক বোঝাও যাচ্ছে না এখনো। বলল, বরাবরই কি আর থাকবে? যাওয়া আসা করবে। মার এখন শরীর খারাপ, আমরা তো যে যার শ্বশুরবাড়ি চলে যাব, বউটি না থাকলে চলবে কেন? তা বেশ। কালনেমির লঙ্কা ভাগ হয়ে গেল। কথায় আছে না যে এলো চষে সেই রইল বসে।
তোদের হয়েছে তাই। বলি, যে ছোঁড়া বিয়ে করলো তার কথা তো কেউ মুখেও আনছিস না। তিন বোন বিস্মৃত দৃষ্টিতে পরস্পর মুখ চাচাই করে। ব্যাপার কি যে পিসিমা এখনকার ছেলে মেয়েদের বেহায়াপনার জ্বালার জন্য তখন হার্ট ফেল করতে বসেন, তিনি হঠাৎ নবদম্পতির রাইট নিয়ে ফাইট করতে নেমেছেন মানে? সুলেখা একটু বেশি সাহসী, সে ওষ্ঠ কুঞ্চিত করে বলে, তাহলে দাদা নতুন বউকে পকেটে করে নিয়ে যাক দিল্লিতে। যাবেই তো, যাবেই তো নিয়ে, কেন যাবে না শুনি? সময়ে বিয়ে হলে 5টা ছেলের বাপ হতো না? এখনো আবার 5 বছর মা বাপের কাছে বউ ফেলে রাখবে কেন? বাচ্চারা মা সেখানে কষ্টের এক শেষ, এক গাদা টাকা উপায় করে, ভালো খেতে পায় না। হ্যাঁ, যাবে বউ নিয়ে। আমি বলছি, দেখি তোর মা বাপ আমার ওপর কি কথা কয়। ব্যাপারটা এই, নবতারা যদি এক কথাতেই কথা সায় পেতেন হয়তো বেশি উৎসাহিত হতেন না এই নিয়ে, কিন্তু প্রত্যেকের কাছে বিরুদ্ধবাদ শুনে শুনে দৃঢ় প্রতিজ্ঞ হয়ে উঠেছেন। তার প্রস্তাবটা যে নিতান্তই অযৌক্তিক এ কথা মেনে নেওয়াও তো কম অপমান নয়। ঘটনাটা ঘটাবার জন্য কি কৌশল অবলম্বন করা যায় তাই ভাবতে থাকেন। ধরো যদি নবতারা নিজেই যেতে চান সতুর সঙ্গে, কেন বুড়ো পিসি ঠাকুমাকে কেউ কি দেশে বিদেশে নিয়ে যায় না? বেশ, তাই যদি যান নবতারা, একলা তো আর যাবেন না, সঙ্গে একটা মেয়ে মানুষ তো থাকা চায়। বিধবা মানুষ, একাদশী দ্বাদশী আছে, শরীরের কথা বলা যায় না কখন কি হয়। সতু তো সারাদিন বাইরে থাকবে, তবে কে যাবে তবে এক নতুন বউ ছাড়া? মেয়েদের কথা শুনলে হাড় জ্বলে যায়। 5 দিনের জন্যে নেমন্তন্নে এসেছে, এর মধ্যে সব হক 50 বার জামাই বেটারা এসে ধর্ণা দিচ্ছে, দাদার বেলায় হুঁশ নেই। আচ্ছা, ভগবান না করুন, সতুরি যদি একদিন অসুখ বিসুখ করে, কে একটু কাছে বসে, হ্যাঁ, কে একটু যত্ন আত্তি করে? কই মাকে নিজের সংসার ফেলে, সোহাগের কর্তাটিকে ফেলে ছেলের কাছে গিয়ে থাকতে পারে? এই যে ছেলের খাওয়া দাওয়ার এত কষ্ট। হঠাৎ সতুর কল্পিত রোগশয্যার পাশে সেবা এবং সেবিকার অভাব রীতিমতো পীড়িত করে তোলে নবতারাকে। না, বৌমাকে তিনি দেবেনই পাঠিয়ে সতুর মুখে হাসি ফোটাতে। ছেলেবেলায় যেমন বাপ মার নিষেধ অগ্রাহ্য করে কোনো নিষিদ্ধ খাবার বা খেলনা ছেলের হাতে তুলে দিয়ে তার কৃতজ্ঞতার সঙ্গে নিজের আত্মপ্রসাদ অনুভব করতেন নবতারা। নতুন বউয়ের কাছে এসে চুপি চুপি বলেন, বৌমা শোনো বাছা, বলি এক কথা।
বৌমা শঙ্কিত দৃষ্টিতে তাকালো। চুপি চুপি কথাতেও ভারী ভয়, কে কি ভাববে বাবা। পিসিমা আরও একটু ঘনিষ্ঠ হয়ে বসেন। শোনো তাহলে, আমার জবানিতে তোমার মাকে একখানি পত্তর লেখো। লেখো, সাবিত্রীর সম্মান আসু, কল্যাণিয়া ভাই বেয়ান, তোমায় লিখি এই যে শ্রীমান সত্যজিৎ বাবাজি আগামী কল্ল দিল্লিতে রওনা হইবেক। আমার ইচ্ছা বধূ মাতাকেও বাবা জীবনের সহিত রওনা করাইয়া দিই। সে কারণ তুমি পত্র পাঠ মাত্র যাহাতে ধুলো পায়ে ঘর বসত সুবচনী মঙ্গলচণ্ডী প্রভৃতি নিয়ে কর্মাদি করল প্রভাতেই সারা হয়, তাহার ব্যবস্থা করিবেক, অন্যথা না হয়। কারণ বউ হাসি চাপিবার গোপন চেষ্টায় মাথাটা যত ইচ্ছে নিচু করে বলে, আর কাউকে বলুন পিসিমা। না না, আর কাউকে আমার বিশ্বাস নেই বাছা। ছুরিগুলো কি সোজা? বললে এখন কত হাসবে, নাকড়া করবে, মা বাপের কানে তুলবে, তিল প্রমাণ কথা তাল প্রমাণ করে ছাড়বে। এমন নয় বাবা। আমার ভারী লজ্জা করছে পিসিমা। লজ্জার কিছু নেই মা, তুমি তো আর আপনা থেকে বলছো না, আমার জবানি। আচ্ছা, নয় সতুর নামের সঙ্গে বাবা জীবন লিখো না, এমনি দাও। না বাছা, পাঁচ কান করো না, তুমি টুক করে লিখে দাও, আমি ক্ষেন্তিকে দিয়ে পাঠিয়ে দিই। বলা বাহুল্য, পিসিমার অভয়বাণী বধূকে কিছুমাত্র ভরসা দিতে পারে না। নিতান্ত বিপদগ্রস্তের মতো তার হাত এড়াবার কৌশল চিন্তা করে। ঠিক এই সময় বিপদহারী মধুসূদনের বেশে সত্যজিতের আবির্ভাব। আপন আনন্দে টকবক করতে করতে আসছে, লক্ষ্যই করেনি পিসিমাকে। সহাস্যে বধূর উদ্দেশ্যে বলে, বলে এলাম তোমার মাকে। শুনে তো হঠাৎ বউয়ের ঘোমটা টানার বহর লক্ষ্য পড়ল ঘরে পিসিমা। অপ্রতিভ হবার ছেলে সত্যজিৎ নয়, তাছাড়া 5 বছর বিদেশে চাকরি করে উন্নতিও হয়েছে, তা বই কি। তাই কণ্ঠস্বরকে কন্ট্রোল করবার চেষ্টা মাত্র না করে বলে ওঠে, এই যে পিসিমা, বলে এলাম শাশুড়ি ঠাকরনকে। বাবা, তুমি তো তোমাদের ওই ধম্মকম্ম পুজো পাঠের কথা শুনিয়ে একেবারে ঘাবড়ে দিয়েছিলে আমায়। হ্যাঁ, উনি শুনে তো কই কিছুই বললেন না, বরঞ্চ খুব খুশি হলেন। বললেন তোমার সঙ্গে পাঠাবো, তা আবার বলবার কি আছে বাবা। আমিও তাই ঠিক করে ফেললাম। এই যে বাসু, সুলেখা, তোদের বৌদির ট্রাঙ্ক সুটকেস সব গুছিয়ে রাখ, ওকে নিয়েই যাবো ভাবছি। ছুটি পাওয়া তো সোজা নয়। যাই, কিছু মার্কেটিং বাকি আছে, ঘুরে আসি। বলে বাসন্তীর কোলের শিশুটির নাকটা একবার নেড়ে দিয়ে অশোকার খোলা চুলের গোছায় একটান মেরে চটপট সিঁড়ি দিয়ে নেমে যায় শীষ দিতে দিতে।
যেন শাশুড়ি ঠাকুরনের মত পাওয়াটাই চরম, আর কোনো সম্মতি অসম্মতির প্রশ্নই ওঠে না। বোধ করি সেই ভীতিকর এবং অপ্রীতিকর অবস্থাটা চোখ বুজে এড়িয়ে যাবার জন্যেই এই অন্যমনস্কতার ভান সত্যজিতের। ভাবটা যেন ছুটি নিয়ে বিয়ে করতে এসেছে, বউ নিয়ে ফিরে যাবে, এ তো জানা কথাই, এতে বলবার কি আছে? দুর্ভাবনা ছিল শাশুড়ি ঠাকুরনকে নিয়ে, যারা আদরের দুহিতাটিকে বেদখল করে নিয়ে যাচ্ছে। তার সম্মতি যখন পাওয়া গেছে তখন আর কি করবার আছে, শীষ দিতে দিতে মার্কেটিং করতে যাওয়া ছাড়া। যাক, নবতারা তাহলে বাঁচলেন। যে দুর্লঙ্ঘ পর্বতটা অতিক্রম করবার চিন্তায় অস্থির হয়ে এত ফন্দি ফিকির খাটাতে বসেছিলেন, সতু সেটা এক ফুৎকারেই উড়িয়ে দিয়ে বুঝিয়ে দিলে ওটা পর্বতও নয় আর দুর্লঙ্ঘও নয়, কাল্পনিক ছায়া মাত্র। অন্তত পিসিকে আর ভাইপোর ন্যায্য দাবি আদায়ের জন্যে প্রতিপক্ষের সঙ্গে লড়াই করতে হবে না, সেটা ঠিক। কিন্তু এত পরিশ্রম বাঁচিয়ে নবতারাকে খুব কি সন্তুষ্ট করতে পারল সতু? মুখ দেখে তা তো মনে হচ্ছে না। হঠাৎ যেন প্রধান অভিনেতাটাকে কাটা সৈনিকের পাঠ দেওয়া হয়েছে। বাসন্তীরা হাসাহাসি করতে পারে, ক্ষেত্তর দম্পতি বিরক্তি প্রকাশ করতে পারেন, নবতারা বেচারার যে কিছুই করবার নেই। কলির মেয়ে ছেলের অকথ্য নির্লজ্জতা দেখে জ্বলন্ত ভাষায় নিন্দে করে বেড়াবেন। সে সুখেরও গোড়া কেটে রেখেছেন তো নিজেই। এত অপদস্থ মানুষ হয়, এত অবান্তর, এত গৌণ। সহসা সমস্ত রাগ গিয়ে পড়ে নব বধূরূপিণী ভিজে বেড়ালটির ওপর। বটে, ভেতরে ভেতরে এত, এরই মধ্যে বরের সঙ্গে সলা পরামর্শ করে বাসায় যাবার ফিকির করা হচ্ছে। মা বাপের জন্যে কি মন কেমন করে না ছাই? ছি ছি, ঘেন্নায় লজ্জায় নবতারারই যে মরে যেতে ইচ্ছে করছে। লজ্জা নেই, শরম নেই, হায়া নেই, ছি ছি। এসব মেয়ে ছেলেরা এতকাল বিয়ে না করে ছিল কি করে? গলায় দড়ি, গলায় দড়ি, গলায় দড়ি তো বটেই, কিন্তু কার? এতক্ষণ শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা গলায় দড়ি গল্পটি। এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন। আবার দেখা হবে পরের কোনো একটি গল্প নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।